গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে আমি খেলতেছিলাম মোবাইলে কিবোর্ড মাউস দিয়ে। তো কালকে সবাই বলতেছিল এটা কোথায় পাবো, এটা কিভাবে সেট আপ করবো, তারপরে আমার মাউসের সমস্যা, সব সমস্যার সমাধান এই ভিডিওটা। তো এই ভিডিওটা ফুল দেখবা, তাহলে সব সমস্যার সমাধান পাইবা এই ভিডিওতে। তো গাইস চলো প্রথমে এটা অর্ডার করবা কিভাবে কিনবা কিভাবে সেটাই দেখাচ্ছি। এটা সেল করে আমাদের গেমিং তালহা। হ্যাঁ ভাই, যে এটা হচ্ছে তালহা ভাইয়ের পেজ, ঠিক আছে, এটা তালহা ভাই চালায়। তোমরা এটা নিতে পারো এখান থেকে। ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, নাম্বারটা অ্যাড করতে পারো। এখানে তালহা ভাইয়ের ভিডিও আছে, তোমরা দেখতে পারো, অনেকগুলো ভিডিও আছে। এখানে মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে তুমি নক দিতে পারো। আমি এখান থেকে অর্ডার দাও, এখান থেকেই নাও। আর যারা যারা আমার ভিডিও দেখে নিবা ভাই, একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিও দেখে নিবা আমাকে একটু প্রমোট করে দিয়া, ঠিক আছে? তোমরা মেসেজ দিয়া বইলো, মানে অর্ডার দেওয়ার পরে যারা নিবা তিনজন চারজন পাঁচজন নিবা, অর্ডার দেওয়ার পরে আমার একটা ইউটিউবের ইউটিউবের একটা স্ক্রিনশট ওদেরকে পাঠাইয়া বললো যে আমি এই ইউটিউব থেকে এই ইউটিউব থেকে আমি এটা অর্ডার করতে আসছি এখানে, ঠিক আছে, এটা একটু প্রমোট করে দাও। আরে তাহলে হয় প্রমোট করলে করলো আর কি, ঠিক আছে না? ঠিক আছে, একটা পেজ, ঠিক আছে, এখান থেকে নিতে পারো, এটা সমস্যা নাই। আর এই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ওখান থেকে ক্লিক করে ডাইরেক্ট ঢুকে যাবে, ঠিক আছে? আর ওইখানে আমার একটা চ্যানেলের স্ক্রিনশট দিয়া বলবা যে তালহা ভাইকে বলতে আমার চ্যানেলটাকে প্রমোট করে দিতে, ঠিক আছে? তো এখন তো অর্ডার করে নিয়ে আসছে, এখন তো এগুলোকে সেট আপ করতে হবে। তো চলো আমরা ডাইরেক্ট মোবাইলের ক্যামেরা দিয়ে দেখাবো।
তো গাইজ ডাইরেক্ট চলে আসলাম ফোনের ক্যামেরা, যেখানে বসে আমি লাইভ স্ট্রিম করি বা গেম প্লে করি। তো তোমরা তো অর্ডার করে জিনিসটা নিয়ে আসলা, তো কী কী পাইবা এটা দেখাবো। প্রথমে থাকবে একটা কিবোর্ড, ঠিক আছে? প্রথমে খুললেই থাকবে একটা কিবোর্ড, কিবোর্ডটা ভালোই। তারপর থাকবে একটা মাউস, মাউস মাউস থাকবে, তারপর খুলবা মাউস থাকবো। তারপর থাকবে একটা স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড দিবে, ঠিক আছে? আর মেন জিনিস হচ্ছে তোমার, আর মেন জিনিস হচ্ছে এই কন্ট্রোলারটা, ঠিক আছে? এইট এক্স কন্ট্রোলারটা দেখো, মনে করো এটাই তোমার mouse, keyboard, mobile connect করবো, মানে ব্লুটুথ ব্লুটুথ দিয়ে কানেক্ট করবো, ঠিক আছে? এটা এটা তুমি ডাইরেক্ট চার্জারও লাগাইতে পারবা, বা তোমার এখানে পিন আছে, চার্জারের পিন, চার্জারের পিনও লাগাইতে পারবা। এই যে এভাবে তুমি চার্জারের পিনটা লাগাইতে পারবা। এই দেখো ভালো হয়েছে, ওকে ভালো হয়েছে। আবার তুমি মনে করো এইভাবে না ডাইরেক্ট চার্জারের মাথার মধ্যে লাগাই দিতে পারবা, ডাইরেক্ট চার্জারের মাথার মধ্যে লাগাইবা, তারপর ভালো হইব, ওকে। আমি চার্জারের মাথার মধ্যে লাগাই খেলি, তো চার্জারের মাথা লাগাইবা, তোমার একটা কিবোর্ড মাউসের ইয়াটা নিবা, এটা কিবোর্ড, এই যে আলো আইছে দেখছো, লাইট জ্বলছে। তো কিবোর্ডটা নিবা, এই যে কিবোর্ড গার্ড এখানে লাগাইবা, দুইটা গার্ড দিব, একটা কিবোর্ডের একটা মাউসের। কিবোর্ডের মাউসের সমস্যা নেই, এটার মধ্যে এটা লাগাইতে পারো, কোনো সমস্যা নেই। এই যে আলো আইছে, এই যে আলো আইছে। বেশি প্রাইস না, দুই হাজার টাকা দিলে, দুই হাজার টাকা নিচে আমি অফার প্রাইসে মনে হয় মেবি সম্ভবত তোমার থেকে কত পঁচিশশো দুই হাজার ভিতরে মেসেজ দিয়ে দেখো কি বলে, ঠিক আছে না?
তারপরে ওকে, তারপর লাগবে মোবাইল, সার্চ দিই O M double O W double I, এই যে ময়ো গেমিং আছে, ঠিক আছে। এই যে দেখো আমার এখান থেকে প্লে স্টোর থেকে, প্লে স্টোর মানে প্লে স্টোর থেকে আমি নামাইতে পারবো না, আমার একটা প্লে স্টোরও সাপোর্ট করে না। তো আমরা যাইতে হইব কই, আমার যাইতে হইব ক্রোমে। ক্রোমে গেলে এই যে দেখো ময়ো গেমিং এসে পড়ছে প্রথম ফার্স্টে, এখানে ইনস্টল আছে, এখান থেকে ইনস্টল দিয়ে দেবো, এখান থেকে ইনস্টল দিয়ে দেবো। এই যে এখানে দেখা যাচ্ছে, ওকে। এটা আরেকটা ভার্সন আছে এটার, এটা আরেকটা ভার্সন আছে, ওটার নাম হইছে জি, এই যে জ্যাক, এই যে এই ভার্সনটা, এই ভার্সনটা আমি ইউজ করি না, কারণ এই ভার্সনটা বেশি আপডেট, অনেক আপডেট, আপডেট বুঝো নাই, আপডেট প্যারা বেশি, আপডেটটা আমি ইউজ করি না, আমি ক্লাসিকটা আপডেট করি, ইউজ করি। তো অ্যাপটা নামতে দাও। তো ফাইনালি অ্যাপটা নেমছে, নেমে গেছে। চলো আমরা অ্যাপের ভিতরে ঢুকতেছি, ওকে। আর Free Fire আমার আগে এসে পড়ছে, কারণ আমি Free Fire খেলছি তো তাই আগে পড়ছে। এখন এবার তো অ্যালাউ দিবা, যা যা পারমিশন চায় তা তা দিবা, ঠিক আছে, যা যা পারমিশন চায় তা তা দিবা। তো তোমার অ্যাপের ইয়াটা নিব, সিগন্যালটা নিব। এই যে দেখো ময়ো গেমিং আগে পড়ছে, এখানে এইট এক্স এ আগে পড়ছে, তো এটা কানেকশন নিব আর কি, এটা কানেকশন লইতেছে দেখো, বাস এতটুকুই কাজ, কোনো ব্যাপার না। কানেকশন লইতে দাও, দেখো আমার কিন্তু কানেকশন লই লইছে, তারপরও আরও কোনো আরও পারমিশন চাইতেছে। দেখো আরও পারমিশন এই যে এখানে পাইছো, পারমিশন দিবা, যা যা পারমিশন লাগে দিবা। এই যে ময়ো গেমিং যে পারমিশন, এই যে নীল হয়ে গেছে, লাল আসলো নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে, ছড়ি এই যে সবুজ হয়ে গেছে, এলাও দিবা, মানে যা যা পারমিশন দিবা। এই দেখো ময়ো গেমিং, এই যে কানেক্টর, ব্লুটুথ চালু করতে হবে কিন্তু, ঠিক আছে, ব্লুটুথও কিন্তু কানেকশন লইব, এই যে ব্লুটুথও কিন্তু কানেকশন লইব, ঠিক আছে। এই দেখো আমি ব্লুটুথ অফ করতেছি, এটা দেখো এখানে কিন্তু এটা লাফায় না, যে কালারটা না এটা লাফায় না, আমি ব্লুটুথ অফ করতেছি, দেখো এখন লাফাইতেছে, মানে এটা কানেকশন নাই মোবাইলের সাথে, ঠিক আছে, এটা মোবাইলের সাথে কানেকশন নাই। তো তুমি মোবাইলের সাথে কানেকশন দিলে ব্লুটুথ অন করবা, টিপ দিবা, এই যে কানেকশন হয়েছে, এখন লাফাইব না, খালাস লাফাইব না, শেষ, ঠিক আছে। এতটুকুই কাজ, এতটুকুই। আর তুমি ইন্টার দিবা, মোবাইলের মধ্যে ইন্টার দিবা, Free Fire ইন্টার দিবা, যে Free Fire ঢুকতেছে, ঢুকে গেছে, অফার দিছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো প্রথমে যারা লগ ইন করবা তারা ডিভাইসটারে আবার প্রথমে ফার্স্টে লগ ইন করবা, লগ ইন করার পরে মনে করো এরকম করবা, লগ ইন হয়েছে ঢুকছো, ঢুকার পরে পরে আবার এটারে ব্যাক দিবা, ব্যাক দিয়ে এটা ঢুকবা, এখানে অ্যাবাটো দিয়ে ডিসকানেক্ট করবা, এটা ডিসকানেক্ট করবা, ডিসকানেক্ট করে পরে কানেক্ট করবা আবার, ঠিক আছে। এই যে অ্যাবাটো দিবা, অ্যাবাটো দিয়ে এটা ডিসকানেক্ট করবা, মানে তোমার এই ডিসকানেক্ট দিবা, ডিসকানেক্ট করে আবার কানেক্ট করবা, পরে গিয়ে তোমার এটা ঠিক হয়ে যাবে অ্যাপ্লিকেশনটা।
চলো গেম যাই। আর এখানে সেট আপ হয়ে থাকবো আগে থেকে, সেট আপ হয়ে থাকবো তোমার মোবাইলে কিবোর্ডও সেট আপ হয়ে থাকবো আগে থেকে। তো তোমরা তোমরা যারা যারা সেট আপ করবা না, দেখা যাচ্ছে কীভাবে সেট আপ করবা। দেখো এখানে মোবাইলের কিবোর্ডের কোনো কাজ নাই সেট আপ করার সময়। দেখো দেখাই আমি, তুমি সেটিংয়ে ঢুকবা, সেটিংয়ে ঢুকার পরে তোমার নিজের সেটিং বানাইবা, আগে নিজের যে সেটিং আছে না, আগে তুমি কোনটা কোন সাইডে রাখবা সেটিং বানাইবা। আর আমি সাজেশন করবো মানে সবগুলা সেটিং আছে না, সবগুলা সেটিংস ওইটা তুমি বাম সাইডে রাখো, কারণ এটা থার্ড পার্টি অ্যাপ তো, এটা তোমার সব যে যে যেটা যে জায়গাতে আছে এটা রাখলে তোমার এই কিবোর্ডে কাজ করে না, মানে মাউসে লাড়া দিলে মাউস কাজ করে না। তারপরে তুমি ফায়ার বাটন টিপ দিবা, তোমার মাউস কার্সর বাড়ি যাবো গা, এটা বাড়ি যাবো, এটা বাড়ি যাবো গা। তো তোমার যতগুলো সেটিং আছে সবটি তুমি বাম সাইডে রাখবা, তাহলে তোমার অটোমেটিক কাজ করবো, কোনো সমস্যা হবে না। দেখো আমার যতগুলো সেটিং আছে সব বাম সাইডে, তোমার ডাইন সাইডে খালি লুট করার সেটিং আছে বাস, আর কিছু নাই। তো তোমার ডাইন সাইডে এর বাম সাইডে সবগুলো সেটিংস। আর সেটিং করবা কীভাবে দেখো, তোমার এই ময়ো গেমিংয়ের ময়ো গেমিংয়ের অ্যাপ্লিকেশনটা আই থাকবো তোমার কোনার মধ্যে, দেখছো কোনার মধ্যে এই যে সেটিং, সেটিংয়ে তুমি চাপ দিবা, এই দেখছো সব তোমার কিবোর্ডও, কিবোর্ড আর মাউসের মধ্যে চারটা বাটন, চারটা বাটনের মধ্যে কিবোর্ডও যতগুলো বাটন আছে সবগুলো এখানে শো করবো, সবগুলা এখানে সবগুলা শো করবো। আরে মাইয়া কী হলো। আর তুমি যেটা যেটা ইউজ করবা এটা এটা এখানে শো করবো না, এই যে কুইক এটা এটা fire rate two two three four এগুলো এখানে শো করবো না। তুমি যেটা যেটা মানে শো করা নেবে এটা এটা এখানে শো করবো না, যেটা যেটা লাগাও না এটা এখানে এখানে শো করবো। খালি কি করে তোমার ইউজ করতে চাও এটা খালি টিপে ধরবা আর ট্র্যাক করবা, সে যে দেখো আইয়া পড়ছে আমার এর মধ্যে স্ক্রিনের মধ্যে, ঠিক আছে। এই দেখো সো you I পড়ছে আমার স্ক্রিনও, ঠিক আছে না, ইউ I পড়ছে আমার স্ক্রিনে, যে যেন মন চাই নিতে পারবা, এই যে ইউ এখানে লাগাইতে পারবা, এখানে লাগাইতে পারবা, মানে যেটা মন চায় তোমার এটা লাগাইতে পারবা, সমস্যা নেই। এই যে ইউআই পড়ছে আমার স্ক্রিনে, ইউ তো ইউ আমার দরকার নেই, এটা আমার দরকার নেই না, এই যে ডিলেট আছে ডিলেট আমি দিয়ে দেবো, বাস ইউ গেছে না। তো তুমি এখান থেকে সব কিছু নামাইতে পারবা। এই যে দেখো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার ডাব্লু এ এস, যেটা তুমি ইয়া করো আর কি, মুভমেন্ট করো আর কি, এই জয়স্টিক টানো না, জয়স্টিক, এটা হচ্ছে জয়স্টিক। দেখো আমার জয়স্টিক এনো, আচ্ছা এটা আমি ডিলিট করতেছি, ঠিক আছে, ডিলিট করলাম। এই যে আমার আছে না জয়স্টিক ময়স্টিক সবাই পড়ছে, দেখো আমার জয়স্টিকের কাউসার মাউসার, ঠিক আছে, ডাব্লু এস। তারপর এটা আমি ক্লিক করবো না, টিপে ধরবো, বাস এই জায়গায় পড়ছে, ওকে, এই যে নয় পড়ছে, ঠিক আছে। আর যতগুলো সেটিং আছে সব তুমি বাম সাইডে নিয়ে আসবা, বাস খালাস, বাম সাইডে নিয়ে আসবা, কোনো প্যারা হইব না, মানে কোনো সমস্যা হইব না তোমার ইয়া করতে, গেম খেলা খেলতে, ঠিক আছে।
আর হচ্ছে ইমোট, ইমোট অপশন, ইমোটের অপশনটা নেক্সট ভিডিওতে দিব, এটা বড় হয়ে গেছে, ভিডিওটা লং হয়ে গেছে, তো আমি দিব না। যারা যারা সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইবটা করে লেও। আর যে যে যেটা বুঝো নাই আমার কমেন্টে জানাও, দরকার লাগলে আমি আর একটা নেক্সট ভিডিও দিব, ভালো করে বুঝাই দেবো, ঠিক আছে? আমি দেখলাম কীভাবে এটার অর্ডার দিবা, কীভাবে অ্যাপ ডাউনলোড দিবা, কীভাবে সেটিং করবা। যদি সেটিং নাও করতে পারো তো এবার কমেন্ট করো, পরবর্তীতে একটা ভালো করে একটা ভিডিও দিয়ে দেবো, খালি সেটিং আছে, খালি ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকবা কীভাবে দেখাইছি, খালি সেটিং করবা কীভাবে এটা দেখাই দেবো, বাস খালাস, ঠিক আছে গাইজ? যারা যারা বুঝছো তো বুঝছো, আর যারা যারা বুঝো না অবশ্যই আমার ইয়া করবা, কমেন্ট করবা। তো তোমার এই যে গেমের যে ইয়াটা কাউসারটা, এই যে যে কাউসারটা মানে মাউসটা, মাউসের কাউসারটা, এটারও এটারও বাটন আছে, ঠিক আছে? এটারও বাটন আছে, সবগুলো বাটন আছে। এই যে এই বাটনটা হয়েছে এই কাউসারের, এই দেখছো এই বাটনটা কাউসারের, সবগুলো আনতে আমার সমস্যা নেই কাউসারটা। আচ্ছা ঠিক আছে ভাই, যারা যারা বুঝছো তো বুঝছো, আর যারা যারা বুঝো না অবশ্যই কমেন্টে জানাইও, দেখাই দিলাম। তো ভালো থাকবে, আর যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। শুক্রিয়া, গুড বাই।